ওরে আমি কহিতে না পারি, সহিতে না পারি, ভেবে পাই নাই ও ভাই যে কি করি। পান সখী রে, তোর পিড়িতে সালাম গড়ার বাড়ি। ওরে আগে যদি জানতাম বন্ধু কঠিন তোমার হিয়া, পথের পাগল বানাইয়া যাইবি রে সারিয়া। ও ওরে আগে যদি জানতাম বন্ধু কঠিন তোমার হিয়া, পথের পাগল বানাইয়া যাইবি রে সারিয়া। এই ছিল তোর মনে কান্দাইলি নিশিদিনে, এই ছিল তোর মনে কান্দাইলি নিশিদিনে, বানাইয়া তোর পীড়িতের ভিখারি। পান সখী রে, তোর পীড়িতে সালাম করার বাড়ি। ও পান সখী রে, তোর পীড়িতে সালাম করার বাড়ি। ওরে উঠুন তো গোলাপের মতো জীবনটা ছিল আমার, চলে বলে বলিলি তুই দেখায় রূপের বাহার। ও ও উঠুন তো গোলাপের মতো জীবনটা ছিল আমার, চলে বলে বন্ডিলি তুই দেখায় রূপের বাহার। কইরা মিথ্যাই অভিনয় আমার মনটা করলি জয়, কইরা মিথ্যাই অভিনয় আমার মনটা করলি জয়, পালাইয়া তোর পীড়িতের ভিখারি। পান সখী রে, তোর পীড়িতে সালাম গড়ার বাড়ি। ও না জানিয়া না শুনিয়া কেন বা তারে দিলাম বিনিময়ে চোখে।
জলে কাঁদিতাছি এখন। রাজা দিয়া না শুনিয়া কেন তারে দিলাম বিনিময়ে চোখের জলে কাঁদিতাছি এখন। বৈদেশি বারে কে কয় এই কি প্রেমের পরিচয়, বৈদেশি বারে কে কয় এই কি প্রেমের পরিচয়, বন্ধু সারা হইলাম পাগলিনী। পানো সখী রে তোর পিড়িতে সালাম গড়ার বাড়ি, যে যাহারে ভালোবাসে তার হাতে নাই তুলনা, ঘরে ঘরে বন্ধু মিলে তার মতো আর মিলে না। ও যে যাহারে ভালোবাসে তার হাতে নাই তুলনা, ঘরে ঘরে বন্ধু মিলে তার মতো আর মিলে না। বলে মফিজউদ্দিন সরকার সে বিনে কেউ নাই আমার, বলে মফিজউদ্দিন সরকার সে বল সে বিনে কেউ নাই আমার, বন্ধু সারা হইলাম দেশন্তরী। মানুষ রে এই তোর পিড়িতে সালাম গড়ার বাড়ি, কহিতে লাভারি সহিতে লাভারি, ভেবে পাইলাই ও পাইলে কি করি। মানুষ রে তোর পিড়িতে সালাম গড়ার বাড়ি।
আপনার বাড়ি এই যে যে লোকটি গান করলেন আহ, তার বাড়ির পাশে আপনার বাড়ি।
হ্যাঁ,
আহ, আপনার নামটি যদি একটু বলতেন আর কি।
আমার
জি,
আপনার নাম কইতেছে, কই দাও কও।
বাহাদুর দেওয়ান।
বাহাদুর দান। আচ্ছা, এই যে আহ, যিনি এই কিছুক্ষণ আগে গান করলেন, আসলে এর গা- এর গান আহ, কত বছর ধরে উনি গান করেন, বা আপনারা যারা আহ, পাড়া প্রতিবেশী তাতে আপনার আপনারা তার গানে কি বিরক্ত হন নাকি আসলে গান শুনতে ইচ্ছে
না, গান ভালোই গায়।
ভালো লাগে আপনাদের,
হ্যাঁ, আমাকে বাড়িও বৈঠক দেয়, আমাকে বাড়িও বৈঠক হয়, আমরা গাছের মেলা করি।
তাই না?
হ্যাঁ,
তো বিরক্ত বোধ করেন না তো? উনি একজন সাধু মানুষ,
না, হ্যাঁ, কোনো ই না, ভালো।
ভালো লাগে না
ভালো
করলেন। আহ, এটি একটি বিচ্ছেদ গান, আমি যতটুকু জানি।
বিচার গান
এই গানটি আহ, আহ, আপনি তো গেয়েছেন, অনেক গানই পারেন আমি যতটুকু শুনেছি। আসলে আপনি গান, আপনি গান প্রেমিক হলেন কিভাবে? মানে গানটা, গানের প্রতি আপনার এতটা ভালোবাসা কোথা থেকে এটা?
ও আচ্ছা, গানটা প্রেমিক হইলাম কি দয়াল দরদি, আমি ছোট সময়তে গান গাই, গান আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, তাই আমি ভালোবাসি।
হ্যাঁ।
আমি লেখাপড়া না, আমি কিছু জানি না, হয়তো আল্লাহ তরফেতেই হয়। আমার আল্লাহ গা দেয় মনে খায়, মনে করে রাখবে দেয়, তাই আমি রাখি, মনে থাকে, গাই। আমার মনের আল্লাহ দিয়ে আমি গাই শখে, হয়তো আমি কিছু এম আই পড়ালেখা না, কিন্তু গান আমার কাছে ভালো লাগে, আমি ছোটোকাতেই গাই। এই তো কইলাম, মানে হয়তো আমি গান লিখতে পারি না, লেখাপড়া না, লিখতে পারি না, যাই যে যাই যেটাই কোক ওটা মনে থাকে, তাই গাই।
ওকে। ওকে।